আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের মাঝে আমি সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে আসছি, লাইট কালারের মধ্যে থাকবে এবং 5টা কালার আছে। তো আপনারা যারা আমাদের এই শাড়িগুলো নিতে চান, প্রথমে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে ভিডিও টাইটেলে, সেই নাম্বারটিতে ছবিটা পাঠাবেন, শাড়িটার ছবি, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার তো অবশ্যই দিতে হবে এবং 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট থাকে রাত 10টায়। তো সেই ভিডিওগুলো আপনারা যারা দেখতে চান, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, প্রতিদিনের আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। আর এই যে শাড়িগুলো, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র অনলি অফার প্রাইস 700 টাকা করে। 5টা কালার থাকবে, একদম ফুললি অল ওভার কাজ করা থাকবে, জরির কাজ, একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি, সফট সিল্ক কাতান শাড়ি মাত্র 700 টাকা প্রাইজে আপনারা এই চমৎকার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের শপে এসে নিতে পারবেন। এই যে দেখেন, এটার কালারটা অনেক সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ জরির কাজ। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইন, আর আঁচলের ডিজাইনটা থাকবে এটা। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, মাত্র অফার প্রাইস 700 টাকা, অনলি 700 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 700 টাকা প্রাইস। তো শাড়ির ডিজাইনটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি খুলে দেখাই, আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যেটার ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। শাড়িটার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইনের মধ্যে রয়েছে শাড়িটা, সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ। এই যে আঁচলের ডিজাইন, অনলি 700। আর প্রত্যেকটা শাড়ি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ আছে। আর এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার। এই যে দেখেন, এটার কালারটা দেখেন, একদম অত্যন্ত চমৎকার একটা কালার এবং সম্পূর্ণ মিনা করা ডিজাইনের শাড়ি, মিনা করা ডিজাইনের শাড়ি। এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটাও কিন্তু ভিন্ন রকমের ডিজাইনের আঁচল করে দেওয়া আছে। সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও থাকবে 700 টাকা প্রাইস। এটা হচ্ছে বর্তমানে খুব সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে আছে। এই যে দেখেন, পার্পল কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটার প্রাইসও থাকবে 700 টাকা।
আর এটা একদমই আনকমন একটা কালার, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কালারের একটা শেড দেওয়া আছে, দুইটা কালারের শেড করে দেওয়া আছে। এটা হচ্ছে একটা অ্যাশ কালারের সুতা, একটা হচ্ছে গোলাপি কালারের সুতা। তো সেজন্য এটা ময়ূরের কণ্ঠে যে কালারটা থাকে সেই কালারটা কিন্তু শাইনিং করে দেওয়া আছে। সুন্দর একটা ডিজাইনের শাড়ি। আর এই যে আঁচল হবে এটা 700 টাকা প্রাইজে এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের শপে এসে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।